আরে পরে যুবক এমন একটা সময় আসবে তখন তাদের মতো হয়ে যাইবা তোমার এই টাইপ চামড়া আর থাকবে না তোমার এই যৌবনের অহংকার আর অহংকার থাকবে না তোমার এই রূপের বড়াই আর রূপের বড়াই থাকবে না এই জন্য বলি যুবক পাই এখনো সময় আছে পর্দায়ালের মাং এর যুবতী বোন বৃদ্ধ বাবাজি মালিকের দরবারে তুমি তওবা করো আমার মালিকের প্রেমে মনটা মজাইয়া দাও পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও পর্দাশীল হয়ে যাও নবীর আদর্শ দিয়ে নিজের জিন্দেগিকে গঠন করো জিন্দেগি পৃথিবীতে যত গুমাই করো কেন আমার মালিক ও আদা দিয়া দিছে বান্দা বান্দি রে যত গুণ যত গুণ যত গুণাই তুমি করো কেন আমি মালিকের দরবারে যদি সঠিক ভাবে নিয়তটাকে সহি করে তওবা করতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্না করতে পারো আমি তো আল্লাহ তুই বান্দা বান্দির তওবাকে কবুল করে তামাম জিন্দেগীর গুনাহগুলি maaf করে দেব এই যুবক ভাই পর্দার মা আজকে তুমি তওবা করবা কিভাবে

তিন নাম্বার যৌবনকাল চার নাম্বার প্রৌঢ়কাল পাঁচ নাম্বার বৃদ্ধকাল মনে রাখবেন যে কথাগুলো বলতেছি পয়েন্ট কথা এক নাম্বার শিশুকাল দুই নাম্বার কিশোরকাল তিন নাম্বার যৌবনকাল চার নাম্বার প্রৌঢ়কাল পাঁচ নাম্বার বৃদ্ধকাল শিশুকাল হেলাই ফেলাই কেটে গেছে বেগুনা মাসুম কোন গুণ

బందా బాగీ

আমার মালিক বৃদ্ধ বয়সী একটা ফ্যানসনের ঘোষণা করে দিচ্ছে কি ফ্যাংশনের ঘোষণা বৃদ্ধ বয়সী একটা বন্ধ যদি

কারণে হওয়ার কারণে তুমি ঠিকভাবে বন্দি কি না করতে পারলেও শ্রবন কালের এবারতের সম পরিমাণের সব বৃদ্ধ তারা আমল নামাই দেওয়া হয় আওয়াজ দিয়া বলেন সুহান আল্লাহ